আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে যারা বিদেশ যাবে, গার্মেন্টস বিষয়ে যারা বিদেশ যাবে তাদের জন্য কিছু একটা বলেন। অনেকেই আপনারা মেসেজ করতেছেন যে আমি বিদেশে বা গার্মেন্টস বিষয়ে জর্ডানে যাব, মিশরে যাব, রাশিয়া যাব, হ্যাঁ ক্রোয়েশিয়া যাব, এরকম বিভিন্ন দেশেই বর্তমানে বাংলাদেশ থেকে লোক নিতেছে। তো তাদের উদ্দেশ্যে কিছু একটা বলার জন্য ভিডিওতে দেখেন এই বিষয়টা কি যে আপনারা বাইরে যাবেন এটা ভালো কথা, নিঃসন্দেহে ভালো দেশের জন্য। বাংলাদেশের গার্মেন্টসের যে বেতন আর বাহিরের গার্মেন্টসের বেতন কাঠামো নিঃসন্দেহে বেশি, কম বেশি আছে। যেমন বাংলাদেশে আপনার যে স্যালারি বাইরের দেশে তার ডাবল বা তার থেকেও বেশি। সুতরাং একটা কোম্পানি আপনাকে যখন বেশি বেতন দিয়ে নেবে তখন আপনার প্রতি এক্সপেকটেশনও কোম্পানির কিন্তু বেশি থাকবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে আমাদের। অতএব আমাকে ঠিক ওইভাবেই ডেভেলপ করতে হবে। আমার কাছ থেকে ওনারা যে বিষয়গুলো এক্সপেক্ট করে ওইগুলো এখান থেকেই কভার করে বা শিখে যেতে হবে। না হলে কি হবে, ওই পরিবেশে নিজেকে মানায় নেওয়া কষ্ট হয়ে যাবে। আর যারা আমরা গার্মেন্টস সেক্টরে রানিং জব করতেছি, অনেকে আছেন তারাও বাইরে যাচ্ছেন, আবার অনেকে আছেন নতুনরা, বেশিরভাগই যাচ্ছেন নতুনরা। যারা নতুন আছেন তারাই বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। সুতরাং নতুনরা বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন একাডেমি থেকে কাজ শিখতেছেন। তো আমার পরামর্শ যে আপনি কাজ শিখলেই হবে না, কাজের পাশাপাশিও আপনার আরো বেশ কয়েকটা বিষয় শিখতে হবে। এই বিষয়গুলো ওই একাডেমি বা ওই ট্রেনিং সেন্টারে শেখায় কিনা এটা একটু বিস্তারিত জেনে নেবেন। যেমন আপনাকে শুধু মেশিন কন্ট্রোল শিখলেই হবে না, আপনাকে প্রসেস জানতে হবে। এবং আপনি একটা প্রসেস জানলেন, সে আপনি জিপার জয়েন্ট জানলেন, আপনার ওই জিপার জয়েন্টের টার্গেট বা প্রোডাকশন ক্যাপাসিটি কত ওইটা জানতে হবে। আপনি মাউথ ক্লোজ জানলেন অথবা আপনি বেল্ট জয়েন্ট জানলেন, ওই বেল্ট জয়েন্টের টার্গেট কত বেশি এটা আপনাকে জানতে হবে। বেল্ট জয়েন্টের কোয়ালিটি কি, কোন কোন কারণে এটা অল্টার হতে পারে, এই কোয়ালিটিটা আপনাকে জানতে হবে। তো তারা শুধু কি আপনাকে কাজই শিখাবে না, কাজের পাশাপাশি কোয়ালিটি সম্পর্কে জানাবে, প্রোডাকশন সম্পর্কে জানাবে, পাশাপাশি হাউসকিপিং। দেখেন উন্নত দেশে তারা অনেক সিস্টেম অ্যাপ্লাই করে তাদের কাজের ক্ষেত্রে, সুতরাং তাদের যে কাজের জায়গাটা গুছানো থাকতে হবে। সুতরাং আপনার এই হাউসকিপিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপরে টিমের সাথে আপনি কিভাবে সুন্দর ব্যবহার করবেন। দেখেন বিদেশে আপনার অধিকাংশই আপনার অপরিচিত লোকজন, তো ওদের সাথে আপনি কিভাবে মিল রেখে তাল রেখে আপনি আপনার কাজগুলো করবেন, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। সুতরাং এই যে বিষয়গুলো আপনার যে ট্রেনিং সেন্টার, যে একাডেমি থেকে শিখাবে, আপনারা চেষ্টা করবেন একটু ভর্তি হওয়ার আগে বা কাজ শেখার আগে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার, যে আপনারা এই বিষয়গুলো কি হেল্প করবেন আমাদের বা জানাবেন। দেন যারা এই বিষয়ে আপনাদের হেল্প করবে তাদের কাছ থেকে 1000 2000 টাকা বেশি হলে এখান থেকে ট্রেনিং নেন, যেটা আলটিমেটলি আপনি যখন বাইরে যাবেন, যখন নতুন একটা কোম্পানিতে জয়েন করবেন, আপনার জন্য অনেক ভালো হবে। ধন্যবাদ। পরবর্তীতে আমরা অন্য অন্য ভিডিওতে এই বিষয়ে আরো আলোচনা করব, জানবো, কারণ আপনি জেনে গেলে আপনার জন্য খুব ভালো হবে। আসসালামু আলাইকুম।